আপনার মেহাগুনের গাছ কত বড় হয়েছে, আমি কত বছর ধরে বেশি করেন? নিচে 50 বছর হয়েছে। দেখছেন দেখছেন
তাহলে চাচার 50 বছর ধরে এই ব্যবসা করে যাচ্ছে, বেশি হবে আর কি।
বেশি।
আপনারা দেখে আসতেছেন ছোট। আচ্ছা
আমার ছোট ভাই, এই যে ভাই অস করে আসলো, অস করে আসলো এবং আপনার ইন্ডিয়া যা আপনার আমি চিল্লে দিয়েছি, আমি কদিন পর চিল্লে দিয়েছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
সেই জন্যে আল্লাহ তাআলা আমাদের রাতে কাজ দেয়, মানুষের সকালে পারে তার রাতে কোনো দিন কাজ ওষুধ হবে না, বুঝছেন? দুনিয়া হলো দুই দিনের জন্যে মানুষকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসা। আমাদের আপনার মহিলাকে আপনি বিয়ে করবে যায়, বিয়ে করবার গেলে পারে মহিলাকে আপনি বলে যে তুই কবুল কর, আর কবুল করে না, খালি কাঁদে। কেন তুই কাঁদিস কে? মা আছে বাপ আছে, এ কবুল কর, খালি খাইতে খাইতে ফেলায়, খালি কাঁদে যে আমি এই ঘরে আছি মা বাবার কাছে, বুঝছেন? এখন আমরা চলে যাইতেছি অন্য অন্য সে। আপনার যদি আপনার স্বামী যদি যা কয় তা শুনতে হবে, শ্বশুরে যা কয় শুনতে হবে, আপনার ছেলেপেলে যা কয় শুনতে হবে। হে মহিলা খালি কাঁদে কালি কাঁদে, যতদিন তার বাচ্চা হয় নাই ততদিন আমরা আপনার শ্বশুর বাড়ির মন থাকে না। আচ্ছা না, দুনিয়াটা দুই দিনের জন্যে। জি
এই জোক কি আপনি চাষ করেন?
হ্যাঁ, চাষ করি।
কতগুলো আছে এখনো জোক আপনার কাছে?
আরো মেলা আছে, আরো অনেকগুলো আছে। এগুলো মনে করেন যে এটা না, হ্যাঁ, কাজের জন্য এই যে জাল করে জাল করে
আর কাজের জন্য এইগুলো দেখানোর জন্য নিয়ে আসছেন আর কি। আচ্ছা, তেলটা কিভাবে বানান আপনারা?
এরা আপনার নারকেলের ভিতরে যোগ আপনি ঢুকাইয়া নিয়মল কোরআনে লেখা আছে, ওরা দিয়ে আমরা তৈরি করতে হয়। ওরা পচলে পরে ওই ওষুধটা জাল করা লাগে। আর আত্মীয়সুরার গাছ দিয়ে ওরা আপনার না বাইরে আত্মীয়সুরার গাছ দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
যে আত্মীয়সুরার গাছ আপনার তুললে পারে ওই শিকড় যদি তুললে আপনার চাবান, তাহলে পুরুষের শক্তি বেড়ে যাবে। জি জি জি, হাত্তিসুরার গাছ, হাত্তিসুরার গাছ। আবার যদি মনে করেন ওই আপনার বাইরে থেকে ওই হারবালের ওষুধ খাইন না, ওরা ক্ষণিকের জন্য আরাম হবে, আবার দেবে সেবাই হবে। আপনি খাবেন হলো পাকা পেঁপে। পাকা পেঁপে যদি অসুখ যার হয়, পাকা পেঁপে খালি তার শরীরে জ্বর জ্বর হওয়া যায়, ভালো হওয়া যায়। আমরা যারা মেলামেশা করবেন, ম্যাডামের হাতে মেলামেশা ফরজ আদায় করবেন, পাকা পেঁপে কিছুটা খাবেন, খাইয়ে ম্যাডামের শোয়ার আগ দিয়ে একটু দুধ খাবেন, প্রচুর মেলামেশা করতে পারবে, কোনো দুর্বল কোনো দিন হতে পারে না, হবে না।
মানে আপনার এই অঞ্চলে বেশ সুপরিচিতি চলে আসছে আর কি।
আমি মনে করেন যে এইটা না, আমি আগে বেচছি তোকমা, তালমাখানা, এসবগুলো বসে আমলকি, হর্তাকি, বহেরা, শতমূল, শক্তিমূল, অনন্তমূল, ভুইকুমড়া, কাতলিগম, যষ্টিমধু, সোনাপাতা, বেলসুট, অর্জুন ছাল, শিমুলমূল, মুচুগন্ধার ফুল, দইরাজের পাতা, সেরোতা, কুসলা, শাল, সাইতেনে শাল, আম গরঞ্চ, সালিম মিশ্রি, আলকুশি বীজ, বিরিয়ানি বলার মধ্যে খায়, কাবলি বাদাম, মেহদানা, পোস্তদানা, জয়ফল, জর্তি, সাদা তিল, আমের আঠি, জামের আঠি, এইরকম ওষুধ আছে। এরা হলো স্পিরিটের শিশি, এটা তেলটা আপনি পড়বে না, বুঝছেন? তেলটা পড়বে না, এটা তুলে নেবেন। আর এটা আপনার আগলা রাখেন না, এই যোগটা বেলাট খায়, যতগুলা বেলাট খেয়ে রোগ সৃষ্টি হবে, যতগুলা এই রোগ বেলাটে খেয়ে এই যোগের যতগুলা আপনার এই তেলটা ব্যবহার করবে, রক্ত খেয়ে রোগ, যতগুলা রোগ রক্ত খেয়ে রোগ সৃষ্টি হয় ততগুলা রোগের কাজ হবে। লালি ঘা, পোড়া ঘা, পচা ঘা, পচা কান, 81 প্রকার বাত, এই পুরুষ লিঙ্গ, লাইন একটাই, লাইন একটাই। বেলাটের খেয়ে রোগ সৃষ্টি হয়, ওগুলা দুর্বল হওয়া যায়, নষ্ট হওয়া যায়, বুঝছেন? তাদের লাইন একটাই, এটা কাজ করে।
কাকা টেহা নেবেন না।
দর্শক বন্ধু, আপনারা অনেকেই এই জোকের তেল নেওয়ার জন্য মোবাইল নম্বর চান। আমি আপনাদের সুবিধার্থে আজকে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা নিজ দায়িত্বে মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে নেবেন। আচ্ছা চাচা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে আপনার, আমার কাগজটা মোবাইল আপনার দিয়ে দিছি তো, এখন আপাতত এখানে যে নামাজ পড়ছি তো, এই যে নামাজকে বন্ধ রাখছি, আমি এখানটা তুলে দেব।
আচ্ছা,
ধরেন আগে, ধরেন তো।
একটু নাম্বারটাকে বলেন।
01724
01724
94 63 20।
94 63 20। আচ্ছা চাচা, এই ক্ষেত্রে দেশের বাইরে থেকে কেউ নিতে চাইলে কুরিয়ারের খরচটা আপনাকে আগে দিতে হয়।
জি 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 জি।
আচ্ছা, কুরিয়ার খরচটা দিলে আপনি তখন পাঠাই দেন।
না, এখন বাইরে না, আমি টাকা নেব, আমরা ওষুধ দেবো। এমনও লোক আছে যে আমরা ওষুধ দিলে পারে টাকা দেয় থাকবে না, এরকম আছে।
আচ্ছা, মানে সম্পূর্ণ টাকাটা আগে আপনাকে পেড করে দিতে হয়, তারপর আপনি কুরিয়ার করে পাঠাই দেন।
জি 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 জি।
জি জি। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।